কাদুবেরি কাণ্ডের শুরুর দিন থেকেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব ছিল বিরোধী শিবির এবার বিধানসভার অন্দর থেকেও পাল্টা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হলেন খোদ শাসক দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের পাল্টা পদত্যাগ দাবিতে সরব মঙ্গলের বিধানসভা আরজি করে আপনাদের এই বিল আর একটা আরজি হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক প্রধানমন্ত্রী আপনি দেশের লজ্জা আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না তাই আপনার পদত্যাগ দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি রাজ্যে যে আছে পদত্যাগই দাবি করছি কাদুম্বেরি কাতে জখর উত্তল রাজ্য তথা দেশ তঘরি রাজ্য বিধানসভায় বিশেষ অধিবেশনে পাশ হয়ে গেল অপরাচিতা বিল 2024 তবে শান্তিপূর্ণভাবে নয় সেখানেও থেকে গেল স্লোগান পাল্টা স্লোগানের ভিড় একদিকেঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে স্লোগান দিয়ে শেষ করেন বিরোধী দলনেতা সুবেন্দ অধিকারী আর জি করে আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক দফা এক দাবি এইসব যাবে না ডিসক্লোজার উইল নট দফা এক দাবি এক এগুলো ডিস ক্যানট বি পার্ট অফ ডিসক্লোজার দফা এক দাবি এক দফা নিজের ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র দেশের লজ্জা বলে নিশানা করেন মুখ্যমন্ত্রী ভাষণের শেষে উল্টে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হলেন খোদ শাসক দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী আপনি দেশের লজ্জা আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না তাই আপনার পদত্যাগ দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি দাবি করছি। করছি। যে এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে পাল্টা বিধানসভা থেকে বের হয় বিজেপির বিধায়কদের মিছিল ধর্মতলার উদ্দেশ্যে সেই মিছিলের সর্বাগ্রে যোগ দেন শুভেন্দু অধিকারী এই মুহূর্তে আমরা আছি রাজভবনের সামনে কিছুক্ষণ আগেই বিধানসভা থেকে বের হয়েছে বিজেপি বিধায়কদের মিছিল নেতৃত্বে রয়েছেন শুভেন্দু অধিকারী এবং এই মিছিল থেকে কিন্তু একটাই স্লোগান উঠছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ অর্থাৎ এই আর্যিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতেই এই মিছিল মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে ধর্মতলায় বিজেপির যে মঞ্চ আছে সেখানে সেখানে গিয়ে নেতৃত্বরা বক্তব্য রাখবেন মিছিলে হাঁটতে হাঁটতে পুলিশের উদ্দেশ্যেও কটাক্ষ ছুড়ে দেয় বিরোধী দলনেতা বিরোধী দলনেত্রী হিসেবে সফল কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ মমতা ছেলে হাঁটতে হাঁটতে দাবি করে বিজেপি নেত্রী অগ্নিমিত্রাপ এক মাস আগে ন্যায় সংগিতার বিরোধিতা করলো এই মমতা সরকার আর আর্জি করের পরে হঠাৎ করে সাত দিনের মধ্যে ফাঁসি চাই এটা একটা চোখ ঘোরানোর দিক ঘোরানোর চেষ্টা একটু আন্দোলনকারীদের ওপর মলন লাগানোর চেষ্টা উনি ব্যর্থ উনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ উনি বিরোধী দলনেত্রী হিসেবে সাকসেসফুল

কাদম্বেরী কাের শুরুর দিন থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব ছিল বিরোধী শিবির এতদিনে তৃণমূল শিবিরের তরুপে পাল্টা সপাই ছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগ কারো বিচারের দাবিতে সরব হোক সকলে এবার বিরোধী শিবিরের সুরে সুর মেলাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রীও পদত্যাগের স্রোতে গা ভাসালেন খোদ শাসক সুপ্রিমো ক্যামেরায় জাকি সিং এর সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট ক্যালকাটা নিউজ